এসিটা তো অনেক সুন্দর।
স্যার, আপনার কি কোনো কিছু প্রয়োজন?
এসিটা অনেক সুন্দর, আমি নিতে আসছি।
আপনার এসি কেনার প্রয়োজন নেই, চলেন আপনাকে কম বাজেটে একটা জিনিস দেখাই, চলেন।
ঠিক আছে, দেখান, আসেন।
স্যার, আপনি এটা নিতে পারেন, এটা হচ্ছে এয়ার কুলার, এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
আমার এটা দরকার নাই, আমার এসি দরকার।
আরে ভাই, আপনার কি এসি কেনার সামর্থ্য আছে? আপনাকে বলতেছি এটা 40,000 টাকা মাত্র, এটা নিয়ে ফেলেন।
সামর্থ্য আছে না না আছে, মানে আমি এসি কিনতে আসছি, আমি এসি কিনবো।
আসলে ছোট লোকদেরকে কখনো সম্মান দিতে নেই, সম্মান দিয়ে স্যার স্যার বলেছিল তাই মাথায় উঠে গেছেন।
এত গ্যাদারিং কেন করছো আখি? ভালো লাগছে না, বের করে দাও। মনে হয় কয়েকটা টাকা ভিক্ষা করে জোগাড় করছে এসি কেনার জন্য।
মুখ সামলায় কথা বলো, কাকে তুমি ভিখারি বলছো? লুঙ্গি আর গেঞ্জি পরে আসছি দেখে আমি ভিখারি হয়ে গেছি? আমার যে সমর্থন আছে, আপনার দোকানে সবকিছু কিনে নেবো।
আখি, ফকিরের কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছো কেন? ঘাড় ধরে বের করে দাও। এদের কারণে আমাদের শোরুমের পরিবেশ নষ্ট হচ্ছে।
ঠিকই বলেছো। এই ছোট লোকের বাচ্চা, বের হ।
আরে, তুমি এই লোকটাকে এভাবে ঠেলতাছো কেন?
স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তুমি এই লোকটাকে ঘাড় ধরে কেন ধাক্কা দিচ্ছ?
স্যার, এই ফকির আসছে এসি কেনার জন্য। আমি তাকে বলতেছি এয়ার কুলার নেওয়ার জন্য, সে নিবে না, সে নাকি এসি কিনবে।
আচ্ছা বলুন তো, ওনার তো সামর্থ্যই নাই, উনি এসি কিভাবে কিনবে?
উনি ফকির না, উনি হচ্ছে আমার বাবা। ওনার যে সামর্থ্য আছে, এরকম 20-30টা শোরুম দিতে পারবে। আর উনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একজন businessman, Akij company, fresh company, তারপর যমুনা ফিউচার পার্কের মার্কেট এবং বসুন্ধরা সিটির এমডি উনি।
কি বলছেন স্যার? এরকম একজন লোক এত কিছুর মালিক কিভাবে হয়?
ওগুলা তোমরা বুঝবা না, মানে মানুষের সততা দিয়ে মানে মানুষ হয়। তোমাদের মতো মেয়েরা মানুষের পোশাক দেখে মানুষের সাথে বিবেচনা করে কথা বলে।
আসলে স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দেন আপনি।
মাফ করে দিব ওই দিনে, যেদিন মানুষকে মানে সম্মান দিয়ে কথা বলবা।
আপনারা দুজন আজকে থেকে এই এবি ইলেকট্রনিক্স এবং ফ্রেশ কোম্পানির এমডির কাছে পা ধরে আপনারা মাপ চান।
সবই বুঝতে পারলাম, এর জন্য তো আপনার বাবা আর আপনি আমাদের 6 মাসের বেতন দেন না, আটকে রাখছেন বেতন।
আগে বেতন দেন, তারপর চিল্লিয়ে কথা বলেন।
মুখ সামলায় কথা বলো। উনি হচ্ছে কোটি এবং মিলিয়নপতি, ওনার পা ধরে তোমরা ক্ষমা চাবা, তারপর তোমাদের আমি বেতন দিব। এর আগে তোমাদের একটা টাকাও বেতন দিব না। ছোট লোক কিন্তু উনি না, ছোট লোকের বাচ্চা হচ্ছে তোমরা। তোমরা দিন এনে দিন খাও।
এই আসো, এই দোকানে একটা মুহূর্ত আর কাজ করবো না, চলো।
গরিব ছোট লোক।
আপনারা অসংখ্য ধন্যবাদ। বুঝছেন, ওদের আমি বেতন টেতন দিতে পারি নাই, যার কারণে আমরা ভাড়া করে আনছিলাম। এই নেন, 5 টিয়া দিয়ে একটা পান খাইতে খাইতে বাইর যান গা।
পান একটা 60 টাকা দাম।
60 টাকা দাম? আয় রে।
আর 2 টাকা দেন।
এ লন 2 টিয়া, বাইর যান গা।
আচ্ছা ঠিক আছে, পরে 10 টাকার দামে টাকা।
ওকে, অভিনয় সেরা। আচ্ছা। ধন্যবাদ আপনারে।
মানে আবার যদি প্রয়োজন হয় আমারে নিয়ে আইসেন, পান 10 টাকা দিয়ে খাওয়াবো।